আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। তো আজকের বিষয় হচ্ছে ঘর তৈরি। মুরগির ঘরটা আমরা কিভাবে তৈরি করব, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। মুরগির ঘর তৈরির জন্য কিছু বেসিক রয়েছে, যে বিষয়গুলো অবশ্যই আমাকে জানতে হবে, মানতে হবে এবং সেই বিষয়গুলো জেনে আমাকে মুরগির ঘরটা তৈরি করতে হবে। প্রথম যে কথাটি রয়েছে সেটি হচ্ছে যে মুরগির ঘরটা অবশ্যই অপেক্ষাকৃত একটু উঁচু জায়গাতে হবে। ঘরের চারপাশে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা থাকতে হবে, মানে একদিক দিয়ে আলো বাতাস ঢুকে অন্য দিক দিয়ে যেন বের হয়ে যেতে পারে, এরকম একটি জায়গা আপনাকে নির্বাচন করতে হবে। এখানে একটি বিষয় মুরগির ক্ষেত্রে ব্যতিক্রম, সেটি হচ্ছে যে অন্যান্য প্রাণীর তুলনায় মুরগি যখন শ্বাস প্রশ্বাস নেয় তখন বেশি জলীয় বাষ্প ওরা তৈরি করে এবং জলীয় বাষ্পগুলো যদি আটকিয়ে যায়, মানে এই রুম থেকে বের হতে না পারে, এগুলো আবার মুরগির উপর পড়ে মুরগির ঠান্ডা লেগে যেতে পারে। অনেক সময় আমরা বলে থাকি যে মুরগি কোনো কারণ ছাড়াই মুরগির ঠান্ডা লেগে গিয়েছে। আমরা যারা মানুষ আছি, মানুষ বা অন্যান্য প্রাণী থেকেও মুরগির যে শ্বাস প্রশ্বাস সেখান থেকে অতিরিক্ত জলীয় বাষ্প বের হয়। ধরেন একসাথে 500 বা 1000 মুরগি রয়েছে, তারা সবাই নিঃশ্বাস নিচ্ছে, জলীয় বাষ্প নিঃসরণ করছে। এই যে জলীয় বাষ্পটা নিঃসরণ করছে, এটা যদি পর্যাপ্ত বাতাস আলোর মাধ্যমে যদি এটা শোষণ না হয় বা ঘর থেকে চলে না যায়, তাহলে কিন্তু এগুলো আবার মুরগির উপর পড়ে মুরগির ঠান্ডা লেগে যাবে। আরেকটা বেসিক জিনিস হচ্ছে প্রতিটা মুরগির জন্য কতটুকু জায়গার প্রয়োজন। আসলে একটা মুরগির জন্য 1 বর্গফুট জায়গার প্রয়োজন রয়েছে। 1 বর্গফুট ন্যূনতম জায়গা লাগবে একটি মুরগিকে লালন পালন করার জন্য। এখানে যদি আপনি 100 মুরগি পালন করেন তাহলে 10 ফিট বাই 10 ফিট এরকম একটি ঘর যদি হয় তাহলে সেখানে 100 মুরগি লালন পালন করতে পারবেন। আবার 500 মুরগি যদি লালন পালন করতে চান তাহলে লম্বায় ধরেন দিতে পারেন 33.5 ফিট এবং প্রস্থে দিতে পারেন 15 ফিট। সেক্ষেত্রে রেজাল্ট যেটি দাঁড়ায় সেটি হচ্ছে এইটুকুন জায়গার মধ্যে আপনি 500 মুরগি পালন করতে পারবেন। একটা মুরগির ঘরের উচ্চতা অন্তত 6 থেকে 6.5 ফিট হওয়া উচিত, যেন একটা মানুষ প্রবেশ করতে পারেন এবং উনি যদি মাথায় করে কিছু নিয়ে যান সেটা যেন নিয়ে যেতে পারেন। মুরগির ঘরের মধ্যে একটি সার্ভিস রুম থাকা খুবই জরুরি। কারণ হচ্ছে এই সার্ভিস রুমটার মধ্যে আপনি যেন মুরগির জন্য প্রয়োজনীয় যে জিনিসপত্র, বিশেষ করে ঔষধ, খাদ্য, এগুলো যেন রাখতে পারেন। যখন আপনি মুরগির খামারে প্রবেশ করতে যাবেন তখন যেন আপনি প্রথমেই সার্ভিস রুমটাতে ঢোকেন। এই সার্ভিস রুমটাতে ঢুকে নিজেকে জীবাণুমুক্ত করে তারপর আপনি মুরগির ঘরে যাবেন। এটি হচ্ছে সায়েন্টিফিক নিয়ম। মুরগির ঘর সবসময় পূর্ব এবং পশ্চিম বরাবর হবে লম্বায়।
এর কারণটা হচ্ছে যেন সূর্যের আলোটা সরাসরি মুরগির গায়ে সারাদিন পড়ে না থাকে। যখন সূর্যটা পূর্ব দিকে উদিত হয় তখন সকালবেলার রোদটা যেমন মুরগি পায় কিছুটা, এরপর ধীরে ধীরে এই মুরগির ঘরের উপর দিয়েই কিন্তু সূর্যটা অস্ত চলে যাচ্ছে। সরাসরি সারাদিন মুরগির গায়ে রৌদ্র লেগে থাকতেছে না। এটি হচ্ছে সায়েন্টিফিক ব্যাখ্যা। এখন আরেকটি প্রশ্ন আপনারা করবেন, এই যে সার্ভিস রুমটা করতে বললাম বা সার্ভিসের জন্য অল্প একটু জায়গা আপনাদেরকে রাখতে বললাম, সেটি কিন্তু অবশ্যই মুরগির প্রয়োজনীয় জায়গা রেখে অতিরিক্ত জায়গায় কিন্তু আপনাকে সার্ভিস রুমটা করতে হবে। তো অতিরিক্ত জায়গায় যে সার্ভিস রুমটা করবেন, এই সার্ভিস রুমটা কোন দিকে হবে? এটি কি পূর্ব দিকে হবে নাকি পশ্চিম দিকে হবে? অবশ্যই এই রুমটি করবেন পশ্চিম দিকে। এর সায়েন্টিফিক ব্যাখ্যা হচ্ছে সকালবেলার যে সূর্যের আলো সেটি কিন্তু মুরগির জন্যে খুব প্রয়োজনীয় একটি জিনিস। সুতরাং আপনি সার্ভিস রুমটি করবেন অবশ্যই পশ্চিম দিকে। এবার আসি ঘরের চালাটা কি দিয়ে দিব। ঘরের চালাটা আপনারা চেষ্টা করবেন যে সিমেন্টের যে টিন আছে সেটি ব্যবহার করার জন্য। টিনের নিচে যদি চাটাই অথবা ইনসুলেটর দিয়ে দিতে পারেন তাহলে খুবই ভালো হয়। এগুলো হচ্ছে মুরগির ঘরের বেসিক জিনিস। আপনি যে কোনো জাতের মুরগি পালন করেন না কেন এই বেসিকগুলো আপনাকে মানতে হবে। এবার আসি, আপনারা যদি এই মুরগিটিকে মাচা পদ্ধতিতে পালন করতে চান বা মাচায় পালবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন, সেই ঘরটি কিভাবে করবেন? সেখানেও কিন্তু আপনার 1 বর্গফুট জায়গা একটা মুরগির জন্যে দিতে হবে, সার্ভিস রুম একটা করতে হবে এবং সেখানে ফ্লোরটা আপনারা বাঁশের করতে পারেন, বাঁশ দিয়েও করতে পারেন, আবার ইদানিং বাজারে কিছু নেট পাওয়া যায় সেটা দিয়েও করতে পারেন। কিন্তু এখানে একটা সায়েন্স কাজ করে। এই মুরগির যে বাঁশের এক বাঁশ থেকে আরেক বাঁশের যে চাটাই, চাটাই দিয়ে সাধারণত করে, একটা বাঁশের চাটাইয়ের থেকে অন্য একটা বাঁশের চাটাইয়ের দূরত্ব বা ফাঁক কতটুকু হবে? ন্যূনতম 1 ইঞ্চি। 1 ইঞ্চি ফাঁক যদি না থাকে সেটাও যেমন সমস্যা, আবার বড় ফাঁক হয়ে গেলে সেটাও কিন্তু সমস্যা। আপনারা চেষ্টা করবেন 1 ইঞ্চি ফাঁকা রাখার জন্যে। এর কারণ হচ্ছে মুরগি ছুটাছুটি দৌড়াদৌড়ি করে পা যদি কোনো কারণে এই বাঁশের চাটাইয়ের যে ফাঁক আছে সেখানে যদি পড়ে যায়, মুরগি কিন্তু প্যারালাইজড হয়ে যেতে পারে। এই বিষয়টি আপনারা লক্ষ্য রাখবেন। এখন আসি, এই যে ফ্লোরটা আপনি করলেন সেটা মাটি থেকে কতটুকু উচ্চতায় হবে, সেটার স্ট্যান্ডার্ড মাপ যেটি হচ্ছে 3.5 থেকে 4 ফিট, মানে মাটি থেকে মাচাটার উচ্চতা হবে 3.5 থেকে 4 ফিট। এটি হচ্ছে উত্তম। আপনি যখন মাচার নিচে মল পরিষ্কার করতে যাবেন, আপনি যেন সহজেই মাচার নিচ থেকে মলটি পরিষ্কার করতে পারেন। আপনি যদি মাচা পদ্ধতিতে পালন করেন তাহলে কিন্তু লিটারের প্রয়োজন হবে না। আর মাচা পদ্ধতির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে মাচা পদ্ধতিতে রোগ বালাই একটু কম হয়। এখন আসুন জানি যে লিটার পদ্ধতিতে কিভাবে করতে হয়। লিটার হিসেবে ধানের তুষ বা কাঠের গুঁড়া আপনারা ব্যবহার করতে পারেন। উত্তম হচ্ছে ধানের তুষ। ধানের তুষ বলতে একটা ধানকে যখন ভাঙানো হয় দুইটা বা তিনটা, একটা ধান ভেঙে দুইটা বা তিনটা যে ফালিটা হয় সেটা হচ্ছে ধানের তুষ। এই যে লিটারটা, এই লিটারটার পুরুত্ব 2 থেকে 3 ইঞ্চি হওয়া বাঞ্ছনীয়। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানতে হবে, সেটি হচ্ছে লিটার সাধারণত শীতকালে একটু পুরুত্ব বেশি থাকবে, আবার গরমকালে এটার পুরুত্ব কিন্তু কম থাকবে। কারণ আপনি যদি গরমকালে, এমনিতেই তো বাইরের আবহাওয়া অনেক গরম থাকে, সেক্ষেত্রে যদি লিটারটি আরও পুরুত্ব করে দেন সেক্ষেত্রে দেখা যাবে যে এই লিটারের যে গরম সেটার কারণে মুরগির সমস্যা হয়ে গিয়েছে। যদি শীতকালে লিটার কম রাখেন সেক্ষেত্রেও কিন্তু মুরগির জন্য সমস্যা হতে পারে। মানে মুরগিকে আপনি গরমকালে লিটারটা একটু কমিয়ে দিবেন, 2 ইঞ্চি বা 2 ইঞ্চির কম দিতে পারেন, আবার শীতকালে 3 ইঞ্চি বা এর চেয়ে কিছু বেশিও দিতে পারেন। লিটার সপ্তাহে অন্তত 2 বার পরিষ্কার করতে হবে, মানে হচ্ছে নেড়ে চেড়ে দিতে হবে। লিটারে যেন অ্যামোনিয়ার যে গ্যাস আছে সেটা যেন তৈরি না হয়। সপ্তাহান্তে লিটারটাকে আপনি একটা চালনি দিয়ে চেলেও দিতে পারেন, সেক্ষেত্রে শুকনো যে মলগুলো আছে সেগুলো ফেলে দিয়ে আবার লিটারটাকে বিছিয়ে দিতে পারেন। আরেকটি কাজ আপনারা করতে পারেন, সেটি হচ্ছে যে পুরাতন যে লিটার আছে সেটার উপর নতুন লিটার বিছিয়ে দিতে পারেন। মানে মুরগিকে সুস্থ রাখার জন্য, মুরগির বিছানাটাকে আরামদায়ক করার জন্য, তার উপযোগী করার জন্য যে সকল ব্যবস্থা গ্রহণ করা দরকার সবগুলোই আপনাকে নিতে হবে। এবার আসুন আমরা জানি খাঁচাটা কিভাবে তৈরি করবেন। মানে মুরগির খাঁচা তৈরি করার যে মাপ আছে সেটি আমি বলে দিচ্ছি। আপনারা লম্বায় লম্বায় থাকবে হচ্ছে 9 ইঞ্চি একটা মুরগির জন্যে, উপর নিচ থাকবে 18 ইঞ্চি, নিচে যে প্রস্থটা আছে সেটা থাকবে 22 ইঞ্চি। কেন 22 ইঞ্চি? কারণ সাধারণত ডিমের জন্যেই কিন্তু খাঁচা পদ্ধতিতে মুরগি পালন করা হয়, সেক্ষেত্রে ডিমটা যেন সামনের দিকে চলে আসতে পারে এজন্য অতিরিক্ত একটু জায়গা আপনাকে রাখতে হবে। এটা নিয়ে খুব বেশি টেনশন আপনাদের করার প্রয়োজন নেই, কারণ যারা মুরগির খাঁচা তৈরি করেন তারা আসলে এই মাপগুলো জানেন। মুরগির ঘর সম্পর্কে আশা করি আপনারা বিস্তারিত জানতে পেরেছেন। আশা করি এই বেসিক জিনিসগুলো মেনে আপনারা মুরগির ঘর তৈরি করবেন, তাহলে ভুল হবে না, অন্যথায় কিন্তু ভুল হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।